প্রিয় দর্শক, বর্তমান আমি অবস্থান করছি নওগাঁ
রাজা হরনাথ রায়ের রাজবাড়িতে,
একেবারে অন্দর মহলে। আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি একটি ছাদ।
প্রিয় দর্শক, এটি নওগাঁ জেলাতে অবস্থিত এবং নওগাঁ জেলায় যে কয়েকটি রাজবাড়ি বা জমিদার বাড়ি রয়েছে তাদের মধ্যে অন্যতম। প্রিয় দর্শক, এটির অবস্থান নওগাঁ শহর থেকে দক্ষিণ পশ্চিম কোণে, মাত্র 8 কিলোমিটার রাস্তা যেতে হবে নওগাঁ শহর থেকে। এবং এটি যেতে হলে আপনার নওগাঁ গোস্তহাটি মোড় নামে একটি জায়গা আছে নওগাঁ সদরে, এই জায়গায় আসতে হবে এবং এখানে আপনার বিভিন্ন গাড়ি, রিক্সা, অটো এগুলো পাবেন। এগুলোর মাধ্যমে এই রিক্সা বা অটোতে চড়ে বর্তমান 20 টাকা ভাড়া, এ ভাড়ায় আপনি এই রাজবাড়িতে যেতে পারবেন। প্রিয় দর্শক, এ রাজবাড়ির অদূরেই অবস্থিত গুটার বিল বা হাসাইগাড়ি বিল, যেটি ভাইরাল হয়ে গেছে।
প্রিয় দর্শক, অনেকেই আবেদন করেছিলেন যে আমি দিনাজপুর রাজবাড়ি নিয়ে রাজার ইতিহাস সহ যে ভিডিওটি দিয়েছিলাম, সেখানে আপনারা অনেকেই বলেছিলেন আমি নওগাঁর মানুষ, কিন্তু নওগাঁর রাজবাড়ি নিয়ে কেন করলাম না। সেজন্য সে জায়গা থেকে আজকে আসা এবং এই ভিডিওটি করা।
প্রিয় দর্শক, এই ইতিহাসটি কয়েকটি পর্বে হবে।
কার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি
রাজা হরনাথের
যথাযোগ্য যে ইতিহাসটি রয়েছে সেটি তুলে ধরার চেষ্টা করব, এ বলে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।